তাহলে আমাদের আচরণ হবে সুন্দর এবং নম্রভাবে মানুষের সাথে কথা বলতে হবে। এর একটা বিশেষ একটা ফজিলত রয়েছে। যে ব্যক্তি মানুষের সাথে সুন্দরভাবে কথা বলে তার কি বিশেষ ফজিলত জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ফিল জান্নাতি লাগুরাফান, নিশ্চয়ই জান্নাতে এমন কিছু ঘর আছে, তুরা জুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন জুহুরিহা। আল্লাহ নবী বলছেন জান্নাতের এমন কিছু বিশাল ঘর রয়েছে, বিশাল বড় বড় প্রাসাদ রয়েছে, অট্টালিকা রয়েছে, যেই ঘরের বাহির থেকে ভিতর দেখা যায় এবং ভিতর থেকে বাহির দেখা যায়, এত সুন্দর ঘর। তখন সাহাবীরা বললেন, হে আল্লাহ রসুল, আপনি বলেন ওই ঘরের মালিক কারা হবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাটা বলেছেন সেটা হচ্ছে আজকের খুতবার একটা গুরুত্বপূর্ণ কথা। সেটা হচ্ছে মানুষের সাথে যখন কথা বলবেন নম্রভাবে কথা বলবেন এবং নরমভাবে কথা বলবেন। আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি মানুষের সাথে কথা বলবে উত্তমভাবে, নরমভাবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওই ঘর তাকে দিয়ে দিবেন। ওই ঘর যদি পাইতে চান তাহলে মানুষের সাথে নরমভাবে কথা বলতে হবে, বলেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লাম ইরহাম সাগীরানা ওয়া ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। অর্থাৎ যে ব্যক্তি মুরব্বীদেরকে সম্মান করে না, অর্থাৎ ছেলেরা যদি মুরব্বীদেরকে সম্মান না করে এবং মুরব্বীরা যদি ছোট বাচ্চাদেরকে স্নেহ না করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কঠোর কথাটা বলেছেন সেটা হচ্ছে ফালাইসা মিন্না, ও আমার উম্মতের অন্তর্ভুক্ত না। নাউজুবিল্লাহ বলেন সকলেই, বুঝতে পারছেন? মুরব্বীদের সাথে যদি পোলাপানেরা ভালো আচরণ না করে এবং মুরব্বীরাও যদি বাচ্চাদের সাথে ভালো আচরণ না করে, তাহলে আল্লাহ নবী বলছেন ওই দুই শ্রেণীর ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না। এবার বুঝেন কি করতে হবে। বাচ্চাদের সাথে সুন্দরভাবে কথা বলতে হবে, কোনো কিছু শিখায় দেওয়ার প্রয়োজন হলে সুন্দরভাবে ডাক দিয়ে বলতে হবে যে বাবা বা চাচা, এটা এভাবে করো, এটা এভাবে করো, এটা এভাবে করতে হয় না।